পৃথিবীতে যে সন্তানদের বাবা মা নেই তারা হয়তোবা মনে করে দুনিয়াতে হয়তোবা তাদের কেউই আপন নেই। তবে বাবা মার পরে আমার কাছে মনে হয় বড় বোন, দুলাভাই তারা হচ্ছে বাবা মার মতো। ছোট ভাই বোনদেরকে তারা কখনোই ফেলতে পারে না।
না।
নিজের সন্তানকে যেমনটা ভালোবাসে সেই রকমটা তার ভাই বোনকে ভালোবাসে। একটা পরিবারে বাবা মা বেঁচে থাকা সৌভাগ্যের ব্যাপার। আমার সেই সৌভাগ্য আল্লাহ কবেই নিয়ে নিয়েছে। শুধু আছে মা আর কয়েকটা ভাই বোন, তাদেরকে নিয়েই আমার জীবন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? দেখতে দেখতে কতগুলো রোজা হয়ে গেল, আর তো মাত্র কয়েকদিন পরে ঈদ। আমি ছোট হলেও বড় বোন আর দুলাভাইকে কিছু গিফট দিতে এসেছি। তারা তো সব সময় আমাদেরকে ছোট থেকে মানুষ করেছে। এখন যখন বড় হয়েছি তখন কিছুটা দায়িত্ব পালন করার সৌভাগ্য হয়েছে। এটা হচ্ছে আমার বড় বোন। বড় বোন মানে মায়ের মতো। এখন পর্যন্ত সে কিছু রান্না করলে আমাকে রেখে খেতেই পারে না। আমি যখন খুব ছোট তখন আমার বোনের বিয়ে হয়, আর সে থেকে এখন পর্যন্ত বড় বোন দুলাভাইয়ের কাছে আমি অনেক ভালোবাসা পেয়েছি, আদর যত্ন পেয়েছি। বাবা চলে যাওয়ার পর থেকে মাথার ছাদ হিসেবে আমার দুলাভাই আর আপুই ছিল। আর তো কয়েকদিন বাদে ঈদ, ঈদের দিনে তাদের সাথে থাকার আমার সৌভাগ্য হবে না। ঈদের কেনাকাটার মধ্যে আমি এইবারের প্যারেন্টস কম্বো নিয়েছিলাম, যেহেতু আমার বাবা নেই। আর প্যারেন্টস কম্বোতে যেহেতু দুইজনের জন্যই সবকিছু থাকে বাবা মায়ের জন্য, তাই ভাবলাম যে আমার বড় আপু আর দুলাভাই তো আমার বাবা মার মতোই। ঈদের দিনে একসাথে ঈদ করতে না পারলেও ভিডিও কলে দেখবো আমার বড় আপু আর দুলাভাইকে এই পোশাকে। আমি কখনো কান্নাকাটি করে বা সিম্প্যাথি গেইন করে ভিডিও বানাতে একেবারেই পছন্দ করি না। আমার কাছে মনে হয় যেটা সত্যি বা যেটা হয়েছে সেটাই। ভিডিওর সামনে সবাই আসতে খুব একটা কমফোর্ট ফিল করে না, তাই হয়তো বা আমার ভাই বোনদেরকে খুব একটা আপনাদের দেখানো হয়নি। আমার আপু আর দুলাভাইয়ের জন্য আমি একটা প্যারেন্টস কম্বো নিয়েছিলাম, আর সেটাতে কি কি আছে দেখবেন। তার আগে বলি, আমি এটা নিয়েছি মিরর ইফেক্ট ফেসবুক পেজ থেকে, যেটা অবশ্যই ডেসক্রিপশনে পেজ মেনশন করে দিব। প্যারেন্টস কম্বো হিসেবে তাদের অনেক অনেক কালেকশন আছে, যেগুলো আপনি দেখে নিতে পারবেন। এবারের ঈদে বাবা মাকে খুশি করার জন্য অথবা বাবা মাকে একসাথে গিফট করার জন্য এই কম্বোটা বেস্ট। মায়ের জন্য একটা শাড়ি, বাবার জন্য একটা টুপি, আতর, সাথে পাঞ্জাবি আর পায়জামাও থাকছে। ঈদের দিনে বাবা মাকে নিজের পছন্দের জিনিস পরে দেখার সৌভাগ্য আসলে সবার হয় না। আমার বাবা পৃথিবী থেকে চলে যাওয়ার পরপরই আমার আর ঈদ করা হয়নি আমার পরিবারের সাথে। আল্লাহ আমার বাবাকে নিয়ে নিলেও মাকে রেখেছে আলহামদুলিল্লাহ। একটা পরিবার থেকে দুইটা মানুষের মধ্যে একটা মানুষ যখন চলে যায় তখন যেন সবকিছু শূন্য হয়ে যায়, মাথার ছাদ কেড়ে নেওয়ার মতো। তবে বাবা মার পরে আপন সব থেকে থাকে নিজের ভাই বোন। তাই আমার কাছে মনে হয়েছিল এই প্যারেন্টস কম্বোটা আমার বড় বোন আর দুলাভাইয়ের জন্যই পারফেক্ট হবে। পাঞ্জাবির কোয়ালিটিটা এত ভালো ছিল, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। কাপড় এবং সুতার কাজ খুবই সুন্দর ছিল, ফিনিশিং। শাড়িটার কথা কি বলবো, এত সফট আর নরম ছিল, সাথে একটা ব্লাউজ পিসও ছিল। ভালোবাসার মানুষ, প্রিয় মানুষকে গিফট করার জন্য এই কম্বোটা আপনার কাছে খুবই ভালো হবে। শ্বশুর শাশুড়ি, বাবা মা অথবা ভাই বোন সবাইকে গিফট করতে পারবেন। মিরর ইফেক্ট ফেসবুক পেজে আরও তাদের বিভিন্ন শাড়ির কালেকশন আছে, যেখানে আপনি এবার ঈদের শাড়িও নিতে পারবেন। আমি যখন এই গিফট বক্সটা নিয়ে গিয়ে বোন আর দুলাভাইকে দিই, তারা যে কি খুশি হয়েছে, আসলে এই খুশি বলে প্রকাশ করার মতো না, মুখ দেখলেই বুঝতে পারবেন। ছোট হয়ে বড় ভাই বোনদেরকে খুশি করতে পারা আসলেই সৌভাগ্যের ব্যাপার, যেটা হয়তো বা সবার হয়ে ওঠে না। আমি প্রত্যেকবার ঈদে নিজের তুলনায় অন্যকে খুশি দেখতে বেশি পছন্দ করি। গ্রামে যাওয়ার সময় তো ব্যাগ ভর্তি জামা কাপড় এটা ওটা নিয়ে যাই সবার জন্য। ইনশাল্লাহ এবারেও প্ল্যান আছে সবার জন্যই কেনাকাটা করব। নিজে তো সবসময় নতুন জামা পরেই থাকি, ঈদে না হয় সবাই আমার থেকে নতুন জামা পাক। ঈদের খুশিটা ভাগাভাগি করে নেওয়াই হচ্ছে সব থেকে বড় আনন্দ। আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।